পাঁচবিবিতে পূর্ব শত্রুতার জের ও কলাপাতা ভাঙ্গাকে কেন্দ্র করে দুই পরিবারের মধ্যে সংঘর্ষ। মোহাম্মদ বদরুদ্দোজা সবুজ, জয়পুরহাট প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। জয়পুরহাটের পাঁচবিবির পারইলে গত তিন ছয় দু হাজার পঁচিশ ইং তারিখে রোজ মঙ্গলবার পুকুর পাড়ের ও মাঠে চলাচল রাস্তার মধ্যে পড়া একটি কলা গাছের পাতা যাতায়াতের সমস্যা সৃষ্টি হলে শাহজাহান মেম্বারের স্ত্রী পাতাটি ভেঙে দেয়। পাতাটি ভেঙে দেওয়ার কারণে মোহাম্মদ হামিদুল ইসলাম যাতায়াতের ওই রাস্তায় গাছের ডালপালা ফেলে রেখে চলাচলের প্রতিবন্ধকতা সৃষ্টি করে। ঘটনার সূত্রপাত এখান থেকে শুরু হলে আনুমানিক সকাল দশটা তিরিশ মিনিটে কলার পাতা ভাঙ্গা ও পূর্ব শত্রুতার জের ধরে মোহাম্মদ হামিদুল ও সাবেক মেম্বার মোহাম্মদ শাহজাহানের পরিবারের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষের ঘটনার সময় সাবেক মেম্বার মোহাম্মদ শাহজাহানের বাড়িতে কোনো ছেলে মানুষ না থাকায় দুর্বলতার সুযোগ পেয়ে মোহাম্মদ হামিদুলের পরিবারের হামিদুল সহ তার ছেলে ও ভাই সকলে মিলে দলবদ্ধ হয়ে দেশীয় অস্ত্র শস্ত্র, দা, বটি, হাসুয়া, শাবল নিয়ে শাহজাহান মেম্বারের বাড়ির গেটে গিয়ে তার দুই মেয়ে মোছাম্মদ মরিয়ম, মোছাম্মদ সাবিহা ও স্ত্রী সালমা বেগমকে এলোপাথারিভাবে মারতে মারতে বাড়ির মধ্যে ভিতরে গিয়ে শোকেস ভেঙে গচ্ছিত পঞ্চাশ হাজার টাকা স্বর্ণের গহনা নিয়ে পালিয়ে যাওয়ার সময় সালমা বেগম বাধা দিলে তার মাথায় রড দিয়ে আঘাত করে, সে মাটিতে লুটে পড়ে। তাৎক্ষণিক মেয়ে মরিয়ম বাধার সৃষ্টি করলে তাকে হত্যার উদ্দেশ্যে ঘরের ওয়ালের সাথে গলা চেপে ধরে ও হামিদুলের পরিবারের সকল সদস্য শাহজাহান ও মেম্বারের বাড়ি থেকে পালিয়ে যেতে সক্ষম হলেও সাবিয়া বিন্দু সময় পেলে বাড়ির মেইন গেট আটকে দিলে হামিদুলের ছেলে মোহাম্মদ মাশরুক হাসান আটকা পড়ে যায়।
আমি ওই রাস্তাতে যাবা না যায় ওখানে খালি আসে ওরা ধান নাড় দিছে সালমা একটা বেটি বলছে আমি তো ওই ওখানে দাঁড়া দাঁড়াইছি,
পরে ঘটনাস্থলে পুলিশ এসে মোহাম্মদ মাশরুক হাসানকে উদ্ধার করে ঘটনা নিয়ন্ত্রণে আনে। ঘটনাটি পুলিশি হেফাজতের নিয়ন্ত্রণ হলে মাথায় আঘাতপ্রাপ্ত শাহজাহান মেম্বারের স্ত্রী সালমা বেগম জয়পুরহাট সদর হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি হলে জয়পুরহাটে চিকিৎসাধীন ডাক্তার তাকে বগুড়ায় রেফার করে বলে জানা যায়।
আমি ওই দিকে আছে তো ঘটনা ওই যে ওখানে ঝুড়িতে ডাল দিছে, তো হ্যাঁ ঘাটা ঝুড়িতে তো আমরা এই দিক দিয়ে আসে কোথায় ওই জানলাতে দুটা কথা বলার পর দৌড়ে এই দিক দিয়ে ওরা মা বেটা দুও বেটা বাইর হয়ে দৌড়ে আসে, আমার সাথে নারী দৌড়ে আসে মারবে।
বর্তমানে শাহজাহান মেম্বারের স্ত্রী সালমা বেগম এখনও সুস্থ নয়। এই মারামারির ঘটনাকে কেন্দ্র করে মোসাম্মদ মরিয়ম খাতুন বাদী হয়ে পাঁচবিবি থানায় দশ জনকে আসামি করে ইজাহার করেন।
তারপরে সালেমার বেটি ছোটোটা কত দি ওইটা মারবা হচ্ছে, আমি ভিডিও করবো।
শাহজাহান মেম্বারের মেয়ে মোসাম্মদ মরিয়ম খাতুন থানায় এজাহার করেছেন।
ওই ভিডিও করবা চাচ্ছে, তাতে ওই ওই মেয়েটা আবার কত ওই ভিডিও করছে কেন, ভিডিও করছে কেন, কত দৌড়া হচ্ছে মোবাইলটা নিয়ে আসছে।
খবরটি জানাজানি হলে প্রতিপক্ষ মোহাম্মদ হামিদুল ইসলাম শাহজাহান মেম্বার সহ পরিবারের ছয় জনকে আসামি করে পাল্টা অভিযোগ করেন।
আর ওই মহিলাটা আসে সোজাই ওই সালেমা খালি ওই একটা ওখানে ওই দোকান থেকে একটা কাঁচা ডাল নিয়ে খালি এইভাবে এইভাবে দু হাত দিয়ে খালি কুপে যাচ্ছে, কুপাতে।
আমার পুকুরে যাওয়া এখান থেকে রাস্তা পারিবারিক পুকুরে যাওয়া রাস্তায় রাস্তাটা ওরা বন্ধ করে দিয়েছে। ওরা পারিবারিক পারিবারিক একটা শত্রু ধরে রাস্তা বন্ধ করে দিয়েছে। এরা সুস্থ বিচার চায়।
নাম সাবিয়া। আমাদের পূর্ব শত্রুতার জেরে আমার বাবা আর আমি সাক্ষী ছিলাম, এই জন্য আসে ঘাটা ঘেরাও করে এবং আমাদেরকে আসে মারপিট করে। মনোয়ারা, হামিদুল, মুসাদ্দিক, হাসান এরা আসে মারপিট করে এবং ঘাটা ঘেরাও করে। এরা আমরা সুষ্ঠু বিচার চাই।
ওরা থেতলা করে ফেলেছে, আমার মানুষ তো বাড়ি মেরেছে, দেখ গোয়া হয়ে আছে।
হয়তো আইসে আসলে ছোট থেকে দেখে আসছি এটাতে বিলে নামা, আহ, বিলে যাওয়া আসা সবাই এটাতে চলাফেরা করতো, এখনও করে। কিন্তু আহ, এটা বন্ধ করে এটার প্রতি মানে পূর্বের কিছু সূত্র ধরে এই রাস্তা বন্ধ করে এটা নিয়ে গ্যাঞ্জাম।
মোসাম্মদ মারুফা। আমি হলো এখানে ধান নাড়া দিচ্ছি, তখন হচ্ছে মহিলাগুলান মানে অকথ্য ভাষায়, মানে নোংরা ভাষায় বকাবকি করতেছে। আমি তখন বলতেছি যে আমাকে এরকম করে খারাপ ভাষা করে বকাবকি করতেছেন কেন? বলা মাত্রই আমাকে একবার ইট তুলে নিয়ে আমাকে মারতে মারতে যাচ্ছে, ফাঁস করে।